গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর আজ মাসের ত্রিশ তারিখ। তো বাবানের আজকে থেকে স্কুল ছুটি পড়েছে, এই জন্যই বললাম আর কি। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। ঘড়িতে ওই সাড়ে সাতটা মতো বাজে। রাতে খাওয়ার পরে যে বাসনটা রাখা হয় সেই বাসনটাই আর কি। তো আমি বাসনটা এখন মেজে নিচ্ছি। বাসন মেজে একবারে স্নান করে উঠবো। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বাসন মেজে স্নান করে চলে এসেছি ঘরে। আর এই যে শাড়ি পরে নিয়েছি। আর এখন এই যে কালকেও রাতে আর কি চুলটা বেনুনি করে বেঁধে রেখেছিলাম, তাই চুলটাকে খুলে ভালো করে চুল আসলে একটু রেডি হব। এদিকে বিছানাটাও পড়ে আছে, বিছানাটাও তুলে নেবো আর কি। তো আগে একটু রেডি হই, তারপরে আর কি।
বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। বাবানও দেখো ব্রাশ করে চলে এসেছে, এখন বসবো খেতে আর কি। তো এখন খুব খিদে পেয়েছে, তো রোজই বলি আর কি খুব খিদে পেয়েছে, তো খিদে পেয়েছে তো বল, খিদে পেলে তো বলবোই তাই না? আর তোমাদের সাথে তো আমি সবটাই বলি, এটা হচ্ছে আসল ব্যাপার। তো বাবানকে দিয়ে দেবো আগে এক গ্লাস উষ্ণ গরম জল, ও জল খাবে, আর আমি একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে জল দিয়ে খেয়ে নেব। ভাবছিলাম একটু চা করব, কিন্তু আবারও সেই একই অভ্যাস হয়ে যাচ্ছে আর কি, সেই আজ খাই কাল খাই করে করে আর চাটা যেন ছাড়তেই পারছি না। তো ভাবলাম না একদমই চা করব না, আমি জল চিনি মুড়িটাই খাবো। তাই উষ্ণ গরম জল করে নিয়েছি ছেলেকে দিয়ে মুড়িটা খেয়ে নেব। খেয়ে দিয়ে রান্নাটাও বসিয়ে দেবো তাড়াতাড়ি। আর তাছাড়া বাবানও বসবে পড়তে। তো আজকে থেকে তো বাবানের স্কুল ছুটি পড়েছে, তো বেরোনোর নেই, বুঝতে পারছো গরমের ছুটি পড়ে গেছে। কতদিনের পড়েছে সেটা কি জানায়নি এখনও, পরে নোটিশ দিয়ে দেবে আর কি। তো আজ থেকে আর কি গরমের ছুটি পড়লো। তো যা রোদ যা গরম, ভীষণ মানে খুব কষ্ট হচ্ছিল বাইরে বেরোতে। তো বলতে পারো এখন কিছুদিন রেস্টেই থাকবো, বেরোতে হবে কিন্তু সেই বিকেলবেলায়, হয় পাঁচটায় না হয় ছটায় টিউশনে। আর এখানে এই যে অল্প করে মুড়ি আর চিনি জল নিয়েছি, দুধ দিয়ে খেলে বেশি ভালো হয়, কিন্তু সকাল সকাল দুধ খেলে আমার এমনিতে গ্যাসের সমস্যা, আরও বেশি গ্যাস হয়, সেই ভয়েই আর কি খেতে পারি না, জল চিনি মুড়িটাই খাই। আর ঘড়িতে বাজে বন্ধুরা একদম দেখো এগারোটা মতো ঘড়িতে বাজে। আর এদিকে শুরু হয়েছে কি অন্ধকার হয়ে গেছে চারিদিক। আর বাবান তো এখানে পড়ছে, চলো তোমাদের বাইরেটা একবার দেখাই। মানে খুব জোরে আর কি ঝড় ঝড় বৃষ্টি, মানে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, একদম অন্ধকার হয়েছে, এইভাবে বৃষ্টি শুরু হলো। তো সকালে তো আমি সেই জলমুড়ি খাওয়ার পরে আর কি সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছিলাম জানো তো। তো ভাত বসিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাতটা হয়ে গেলে একটুখানি ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, আর কয়েকটা পটল ভেজেছিলাম আর কি। দুজনে আবার গরম ভাত আর ভাজাভুজি দিয়ে খেয়ে নিয়েছিলাম। মানে খাওয়াও শেষ, এদিকে অন্ধকার হতে শুরু করলো, শুরু হলো মুষলধারায় বৃষ্টি হঠাৎ করেই। তো বৃষ্টি হচ্ছে তো বাইরে রান্নাঘরে তো যেতে পারবো না, কারণ বিদ্যুৎও চমকাচ্ছে, ঠেকে ঠেকে মেঘ ডাকছে তাই না? ওই জন্য আর ও রান্নাঘরে আমি কারেন্টে রান্না করি তো, তো এখন আর যাবো না ওদিকে। তো ভাবলাম যে ঘরে বসেই কিছু টুকিটাকি কাজকর্ম সেরে নিই। তো এই যে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, আর এদিক ওদিক একটু পরিষ্কার করে রান্নার জন্য সবজিগুলোও এ ঘরে বসেই কেটে নেব। বসে থাকবো না, বসে থাকলে বেশি দেরি হবে, আর কখন যে বৃষ্টি থামবে সেটা তো আর বলা যায় না। মানে খুব মেঘ করেছে আর কি, এজন্যই বললাম।
তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি এই যে হ্যাঁ সবটাই তোমাদের সাথে শেয়ার করবো না, জানি একই কাজকর্ম তোমরা রোজই দেখতে পছন্দ করো না, তাই যতটুকু না করলেই হয় না ততটুকুই করবো, আর বাদ বাকি আর তোমাদের দেখাবো না। এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও থামেনি, বসে আছি আর কি। সবজি কাটা হয়ে গেছে, একটু আমও কেটেছিলাম, আমগুলো দেখো কেমন হলুদ হয়ে গেছে। তারপরে বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, কারণ ঘড়িতে বেজে গেছে সাড়ে বারোটা মতো। এখানে আমি এই যে ফোড়নে দিয়েছি তেজপাতা, জিরে, আলুটাকে ভালো করে ভেজে লাউয়ের তরকারি হবে, নিরামিষ আর কি। আর ওদিকে লাউয়ের তরকারি বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে, ঘরটাকে এখন মুছে নিচ্ছি। বৃষ্টিটা থেমেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতে পারছো, ছেলেকেও স্নান করাইনি। তো ভাবছি তরকারিটা হয়ে গেলে বাবানকে স্নান করিয়ে দেবো, বাদ পরে রান্না, বাদ বাকি রান্না আর কি পরে করব। তো এভাবেই ম্যানেজ করতে হবে, কারণ হঠাৎ করেই তো শুরু হলো মুষলধারায় বৃষ্টি, ওই জন্যই আর কি আজকে রান্নাটা করতে দেরি হলো। তো আমি ঘরটা মুছে নিয়ে যাই, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তরকারি হয়েছে, অমলেট হয়েছে, আর এদিকে বাবানকেও কিন্তু মাঝে আমি স্নান করিয়ে দিয়েছিলাম। এখনও একদম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আকাশে খুবই মেঘ, তোমরা দেখলে বুঝতে পারছো। তো রান্না এখনও কমপ্লিট হয়নি।
এখানে হচ্ছে এই যে ভেন্ডি দিয়ে চচ্চড়ি আর কি। তো প্রায় রান্নাবান্না কমপ্লিট, প্রায় বলতে এই যে হয়ে গেছে। লাউয়ের তরকারি হলো, এই ভেন্ডি চচ্চড়ি আর ডিমের অমলেট। আর সকালে খেয়েছিলাম ভেন্ডি ভাজা, পটল ভাজা। তো রান্না করতে একটু দেরি হলো, তো যাকে যাক হয়ে গেছে, বৃষ্টিটা থেমেছে এই বেশি। একটু ভয় পাচ্ছিলাম আর কি, কারেন্টটা চলে গেলেই ভীষণ টেনশনের ব্যাপার, তাই না, রান্নাটাই বন্ধ হয়ে যেত। তো কারেন্টটা যায়নি বন্ধুরা। আর আমাদের এদিকে কারেন্টটা খুব কমই যায়, আর কারেন্ট যখন যায় না তখন মনে করো দু ঘন্টা দেড় ঘন্টা এর আগে আর আসে না, সেটাও ভীষণ চাপের আর কি, এ হচ্ছে ব্যাপার। তো এই তরি তরকারিগুলো আর কি রান্না হয়ে গেছে, এগুলো রেখে আসবো। রেখে আসে রেখে এসে আর কি এ ঘরে যা কাজ আছে সেগুলো এক এক করে করে তারপরে ও ঘরে যাব। তো তরকারিগুলো রেখে এসেছি, আর আমি এখন রান্নার জায়গাটা মুছে নেব। রান্নাঘরের সমস্ত কাজ করে চলে এসেছি, ঘড়িতে বাজে ওই দুটো। আর বাবান কি করছে দেখবে, চলো তোমাদের একবার দেখাই বাবান কি করছে। বাবান বসে বসে এখানে খেলা করছে পোকেমন কার্ড দিয়ে আর কি। মেলার সময় পোকেমন পোকেমন কার্ড কিনেছিল আর কি, সেই কার্ড দিয়ে এই যে কি একটা যেন বানাচ্ছে। তো আমাকে বললো, মা আমাকে একটু দেখাও। তাই আমি বললাম ঠিক আছে। তো আমি দেখো বাবান কিন্তু একা একা এইভাবেই খেলে, হচ্ছে এখন মন চায় আর কি। আর আমি এখন একটু রেস্ট নেব, দুটো বাজে, ওই আড়াইটের দিকে আর কি খেতে বসবো। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা এখানে ভাত বেড়ে নিয়েছি, ঘড়িতে ওই আড়াইটের বেশি বাজে। লাউর তরকারি, ভেন্ডি চচ্চড়ি, ডিমের অমলেট আর ভাত। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। তারপরে বিকেলে বাবানের পড়া আছে, জানি না এখনও পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো কি হবে, বৃষ্টি হবে না থেমে যাবে বুঝতে পারছি না। তবে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব, ভীষণ কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। তো লাউয়ের তরকারি খেতে কিন্তু মন্দ হয়নি, বেশ ভালো হয়েছে। আজকের ব্লগটা আর বড় করবো না, আজকের ব্লগটা তোমরা আজকেই পাবে। তো ব্লগটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবার।